দেখেন মানুষ কতটুকু অজ্ঞ, তারা ওই যে একটু আগে যেটা বললাম যে তারা দেখে খেয়াল করে না। চুলে শ্যাম্পু দেন, শেভ করার জন্য ফোম বা জেল ইউজ করেন, ওকে, ফেস ওয়াশ ইউজ করেন, ময়শ্চারাইজার ইউজ করেন,
হ্যাঁ। হ্যাঁ। না, এই আমাদের সমাজ ব্যবস্থাপনা।
আপনি দাঁত ব্রাশ করেন, ওয়াই?
হ্যাঁ। কারণ এতে জার্মস লাগে।
এটা কে বলছে আপনারে?
এই আমাদের সমাজ ব্যবস্থাপনা, ডক্টর।
সমাজ ব্যবস্থাপনা আপনাকে এক্স্যাক্টলি কোথায় বলছে? যে সমাজ ব্যবস্থাপনা যখন আপনাকে বলছে যে দাঁত ব্রাশ করো, দাঁতে তোমার জার্মস থাকে, এই হবে সেই হবে, এই কারণে ব্রাশ করা উচিত, সো এটা আপনার অ্যাকচুয়ালি কোন জায়গায় বলছে সমাজ? টিভিতে বা নিউজ পেপারে?
এটা টিভিতে, নিউজ পেপারে।
ব্রো, আজকে থেকে পঞ্চাশ বছর আগে ওর একশো বছর আগে যখন টুথপেস্ট আবিষ্কৃত হয় নাই, আমাদের পূর্বপুরুষরা ছাই আর কয়লা দিয়ে দাঁত মাজতো, মাজতো না? তাদের দাঁতে কোনোদিন ক্যাভিটি, মাড়ির রোগ, এই রোগ, এই ধরনের কোনোদিন শুনছেন?
না।
তাইলে তাদের কেন টুথপেস্ট লাগে নাই? এখন আমাদের পার ডে কেন দুইবার টুথপেস্ট লাগে? Business, obviously business.
Business. হুম। আর বিজনেসের এখানে সবচাইতে বড় হচ্ছে marketing.
Marketing is part of business obviously, right?
But এইটা তো জিনিসটা তো হচ্ছে মার্কেটিং দিয়ে।
হ্যাঁ,
<chuckles> কারণ আমরা মার্কেটিং করছে বিধায় তো আমরা জানতে পারছি যে আসলে
এক্স্যাক্টলি। সো টুথপেস্ট কিন্তু আপনার এখনও লাগবে না। আপনি এখনও ছাই দিয়ে মাজলে, এখনও আপনি কয়লা দিয়ে মাজলে আপনার দাঁত পরিষ্কার থাকবে না?
<chuckles> দাঁত পরিষ্কার হবে এবং ভালোও থাকবে।
থাকবে। কেন তাহলে টুথপেস্ট ইউজ করেন?
ওইটাতে আমরা অভ্যস্ত না।
হন অভ্যস্ত। দেখেন মানুষ কতটুকু অজ্ঞ, তারা ওই যে একটু আগে যেটা বললাম যে তারা দেখে খেয়াল করে না। চুলে শ্যাম্পু দেন, শেভ করার জন্য ফোম বা জেল ইউজ করেন, ওকে, ফেস ওয়াশ ইউজ করেন, ময়শ্চারাইজার ইউজ করেন,
হ্যাঁ। হ্যাঁ। না, আমরা তো হ্যাঁ, এটা তো in general, হ্যাঁ অবশ্যই।
in general in general হ্যাঁ। নাও চুলে শ্যাম্পু দিলে কি হয়? চুলের খুশকি চলে যায়, চুল ঝরঝরে হয়, চুল সিল্কি হয়, শাইনি হয়, অনেক কিছু।
হ্যাঁ।
মার্কেটিং করতেছি না আমি, but they are saying this.
হ্যাঁ।
এবং টু সাম পয়েন্ট আমি যখন চুলে শ্যাম্পু দিব তখন আমার চুলটা একটু ধরলে ভালো লাগবে, একটু সফট লাগবে। বাট আমি আপনার আজকে একটা কথা বলি, আপনি বাসায় যাওয়ার পরে যে শ্যাম্পুটা আপনি ইউজ করেন সেই শ্যাম্পুর বোতলটা নেবেন, নিয়ে উল্টাবেন, পিছনে দেখবেন এটার ইনগ্রিডিয়েন্টসগুলো লেখা আছে। এই ইনগ্রিডিয়েন্টসগুলো আপনি গুগলে সার্চ দিবেন, সার্চ দিয়ে দেখবেন এই ইনগ্রিডিয়েন্টসগুলোর অ্যাকচুয়াল কাজ কী, দেন you decide যে এটাকে আপনার ইউজ করা উচিত কি উচিত না।
উচিত।
সি, আমি যখন এমবিএ করি তখন আমার একটা সাবজেক্টে একটা প্রেজেন্টেশন আসতেছিল যে ডিসেপটিভ মার্কেটিং ট্যাকটিক্স নিয়ে এক একটা প্রেজেন্টেশন। তো আমাদেরকে বলছিল সবাই এক একটা প্রোডাক্টস ইউজ কর, চুজ করো, যে প্রোডাক্টে ডিসেপটিভ মার্কেটিং নিয়ে তোমরা প্রেজেন্টেশন দিবা।
হুম।
তো আমি এটা নিয়ে রিসার্চ করতেছি, ডিসেপটিভ মার্কেটিং মানে কি, মানে তোমারে বলতেছে একটা বাট হচ্ছে আরেকটা। যেমন হরলিক্স, টলার, স্ট্রঙ্গার, শার্পার।
হুম। শার্পার।
আসলেই কি হয়? কমপ্লেন খেলে কি আসলেই কেউ লম্বা হয়? তাও মানুষ খাইতেছে। কমপ্লেন কিন্তু বিজনেস দেউলিয়া হয়ে যায় নাই, হরলিক্স কিন্তু বিজনেস দেউলিয়া হয়ে যায় নাই, তারা এখনও চলতেছে, তারা আবার মাদার হরলিক্স নিয়ে আসছে আর অনেক ভ্যারাইটি নিয়ে আসছে।
না। এখনো চলতেছে। হ্যাঁ। হ্যাঁ।
সো বেসিক্যালি মানুষ কিন্তু খাইতেছে, বাট অ্যাকচুয়ালি কিন্তু এভরি ওয়ান নোজ, যারা খাইতেছে তারাও জানে যে আমি টলার হব না, স্ট্রঙ্গার হব না, শার্পারও হব না, কিন্তু তাও খাইতেছি কেন? মজা লাগে, <laughs> তাই না?
মজা লাগে। টেস্ট।
এক্স্যাক্টলি। সো এরকম জাস্ট ডিসেপটিভ মার্কেটিং নিয়ে কাজ করতে বলছে। তো আমি চুজ করছিলাম হচ্ছে যে কোনো একটা দুধ, আমি নাম বলবো না, পরে আবার আমার বিরুদ্ধে এসে কেস টেস দিয়ে দিলে সমস্যা, আমি নাম বলবো না।
হুম, হুম, হুম। হুম।
যে কোনো একটা দুধ, পাউডার দুধ, এই কোম্পানির এই দুধের প্রোডাক্টটা নিছি। এই প্রোডাক্টটা নিয়ে আমি যখন রিসার্চ করতেছি যে ডিসেপটিভ মার্কেটিং ট্যাকটিক্স, আমি চিন্তা করলাম যে ওকে ফাইন, আরেকটু ডিপারে যাই। একটা এলিমেন্টস পাইলাম, যে এলিমেন্টসটার নাম হচ্ছে কোডেক্স এলিমেন্টারিয়াস। এটা একটা কেমিক্যাল যেটা এই দুধের মধ্যে আছে।
আচ্ছা।
আমি এটা নিয়ে রিসার্চ করতে গিয়ে দেখলাম কোডেক্স অ্যালিমেন্টারিয়াস হচ্ছে এমন একটা কেমিক্যাল যেটা যে কোনো একটা জিনিসের মাঝখানে ছিটানো হয় বা দেয়া হয় যেন এই জিনিসটা ড্রাই থাকে।
আচ্ছা।
ড্রাই থাকার জন্য, তার মানে যে পাউডার দুধটা আমরা দেখি ওটা ড্রাই করার জন্য, আমি যে প্রোডাক্টটা পিক করছিলাম সেটা ড্রাই করার জন্য ওখানে কোডেক্স অ্যালিমেন্টারিয়াস ছিল।
হুম।
এইটা নিয়ে আমি সার্চ করতে গিয়ে আরও দেখলাম যে এটা নাইনটিন সেভেন্টি এইট ওর আমার ঠিক সালটা খেয়াল, নাইনটি এইট না কত জানা, আমার ঠিক সালটা খেয়াল নাই, ওই সময় World Health Organization strictly prohibit করছে যে কোনো ধরনের ফুড আইটেমের সাথে কোডেক্স অ্যালিমেন্টারিয়াস ইউজ করা। কোডেক্স কোডেক্স অ্যালিমেন্টারিয়ার সাইড এফেক্ট দেখলাম যে এইটা আপনাকে মোটা বানাবে, আপনাকে পাফি বানায় ফেলবে।
আচ্ছা।
পাফিটা কীরকমভাবে পাফি বানাবে, এমন না যে আপনার সেল গ্রোথ হবে, আপনার এই এলিমেন্টসটা যখন হিউম্যান সেলের সাথে কন্ট্রাক্টে আসে তখন হিউম্যান সেলের ভিতরে এরা বাতাস পুশ করে, যার কারণে সেলটা এইটুকু থাকলে এটা এরকম ফুলে যায়।
হুম।
তাহলে আপনার বডিতে যে পরিমাণ সেল আছে সবগুলোর ভিতরে কোডেক্স এলিমেন্টারিয়াস এসে যদি ছোট ছোট বাতাস পুশ করে তাহলে কি পরিমাণ মোটা হবেন আপনি?
অনেক।
আজ পর্যন্ত আমার একটা ছেলে মেয়ে দেখাইতে পারবেন যারা পাউডার দুধ খাইছে ছোট থেকে, তারা মোটা না?
না, এরকম দেখা যায় না।
So see, this is the point. অথচ মানুষ কিন্তু দিব্য এগুলো খাইতেছে।
হ্যাঁ।
So they are just seeing, they are not observing. That's the problem. আপনি অবজার্ভ করেন, everything will be easier for you. টুথপেস্টের example যেটা দিলাম, দুধের এক্সাম্পল আমি যেটা দিলাম, এরকম যত প্রোডাক্ট আছে কেমিক্যালাইজড প্রোডাক্ট, সবগুলোর মধ্যে কোনো না কোনো প্রবলেম আছে।
জি।
এই কারণে একটা কথা বলে, if nature don't make it, don't take it. আপনি দাঁত মাজবেন, নিমের ডাল ইউজ করেন, যত ধরনের দাঁতের শক্তিবর্ধক উপাদান আছে সব কিছু আছে নিমের ডালের মধ্যে, আছে না?
আচ্ছা।
নিমের ডাল ইউজ করেন, কয়জন নিমের ডাল ইউজ করে?
এখন দেখাই যায় না।
এক্স্যাক্টলি। অথচ যুগ যুগ থেকে কিন্তু এটা দিয়ে মানুষ ইয়া করে আসতেছে।
নেচারের মানে আপনার নেচারের মধ্যে এমন কিছু নাই যেটা আপনার জন্য হেল্পফুল না। আপনার বডি, আপনার মাইন্ড সব কিছুর জন্য যা লাগবে সব নেচারের কাছে আছে। আমি কেন কেমিক্যালাইজড ওয়ের দিকে আগাবো? নো নিড, তাই না? মানুষ আর্টিফিশিয়াল সুগার খায়, মধু খান,
আমরা তো এগুলাতে অভ্যস্ত না, এই কারণে আর কি।
অভ্যস্ত না কেন?
ওই যে Business.
Impact of business.